Hi friends, welcome to my channel. গতকাল অর্থাৎ আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার বিহার একটা এমন নজির সৃষ্টি করেছে যা ভারতবর্ষের বুকে নিঃসন্দেহে নজিরবিহীন এবং এই প্রথম কোনো রাজ্য একটি ইনোভেটিভ স্টেপ নিল নির্বাচন করার ক্ষেত্রে, যেটা আজ পর্যন্ত ভারত স্বাধীন হওয়ার পর থেকে কোনো রাজ্য তার সাহস দেখায়নি এইভাবে ভোটিং প্রসিডিওরকে অ্যামেন্ডমেন্ট বা সংশোধন করে একটা ইনোভেটিভ স্টেপ করতে। আসুন আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি। তো তার সঙ্গে এটাও বলে রাখি, যে পদ্ধতিতে বিহারে ভোট হলো, যদি এই পদ্ধতি পরবর্তীকালে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে নেওয়া হয় এবং পারতপক্ষে যদি আমাদের পশ্চিমবঙ্গে নেওয়া হয়, তাহলে পশ্চিমবঙ্গের ইতিহাস পুরো পাল্টে যাবে। হ্যাঁ, ঠিক শুনেছেন। কেন? আসুন আমরা বিশদে বর্ণনা করি। বিহার গত আঠাশে জুন দু হাজার পঁচিশ প্রথম মোবাইল অ্যাপের মাধ্যমে ভোটিং ব্যবস্থা করেছে। অর্থাৎ কাউকে আর পলিং স্টেশনে আসতে হবে না। সেই পলিং স্টেশনে আসবে, বুথ জ্যাম হবে, ছাপ্পা মারা হবে, নানারকমভাবে মোটিভেটেড ভোট হবে, ব্লাইন্ড এবং ইনফার্ম ভোটারের ছদ্মবেশে কিংবা ইনভ্যালিড ভোটারের ছদ্মবেশে কিংবা সি সি এরকম নানা রকম যে ভোটিং, সেগুলো সবগুলো তো বলা যাবে না। প্রত্যেকটা দের মধ্য দিয়ে একটা বেনজল ঢুকিয়ে ইচ্ছাকৃতভাবে ভোটিং প্রসিডিওরকে ভায়োলেট করে যেভাবে আমরা নির্বাচন দেখে এসেছি ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে, বিশেষ করে বা বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু বিহার প্রথম একটা নজির সৃষ্টি করেছে। মোবাইল অ্যাপের মাধ্যমে গতকাল ভোটিং ব্যবস্থা করেছে। তবে সবার জন্য নয়, কাদের জন্য না, মূলত হচ্ছে প্রথম এটাকে শুরু করেছে একটা দেখার জন্য যারা হচ্ছে সিনিয়র সিটিজেন তাদের জন্য, পিডাব্লিউডি পিপল উইথ ডিসএবিলিটি যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি তাদের জন্য, প্রেগন্যান্ট ওমেন তাদের জন্য, মিগ্রেন্ট ওয়ার্কার্স বা পরিযায়ী শ্রমিক তাদের জন্য, এবং others facing difficulties getting to polling station, যারা পলিং স্টেশনে আসতে যে কোনোভাবে ডিফিকাল্টি অনুভব করছে, কাঠিন্য অনুভব করছে, এই পাঁচ প্রকারের জন্য প্রাথমিকভাবে একটা পরীক্ষামূলকভাবে মোবাইল অ্যাপের মাধ্যমে ভোটিং ব্যবস্থা করা হয়েছে, যেখানে পঞ্চাশ হাজার এক একশো দুশো নয়, পঞ্চাশ হাজার ভোটদাতা যারা এই পদ্ধতিতে ভোট মানে অলরেডি দেওয়ার জন্য শুরু করেছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত সাতষট্টি পার্সেন্ট ভোট পড়েছে এই পদ্ধতিতে, যেটুকু আমি জানি এই পর্যন্ত। এরপরে হয়তো আরও ভোট পড়তে পারে, কিন্তু কিন্তু মানে সাতষট্টি পার্সেন্ট ভোট পড়েছে এইটুকু খবর পেয়েছি। এবার এটা কীভাবে কাজ করবে আসুন আমরা স্টেপ বাই স্টেপ শুনে নিই। এটা বলে রাখা যায়, এটা বিহারের নগর নিগম বা যাকে বলা বলা হয় মিউনিসিপ্যালিটি ভোটিংয়ের ক্ষেত্রে প্রথম শুরু করা হয়েছে। মোট ছটি আসনে ভোট হয়েছিল গতকাল, যেখানে পাটনা জেলার জন্য তিনটি আসন, রোহতাস বলে একটি জেলার জন্য দুটি আসন এবং ইস্ট চম্পারণের জন্য একটি আসন। এই ছটি আসনে নগর নিগম বা যাকে আমরা বলি মিউনিসিপ্যাল ভোট নেওয়া হয়েছিল। এখানে কীভাবে মানে কোন প্রসেসে ভোট করা হয়েছে? প্রথম প্রসেসটা হচ্ছে block chain technology. Block chain technology অর্থাৎ এখানে কি করা হবে না, votes recorded and stored in a secure immut immutable system. অর্থাৎ ভোটগুলোকে রেকর্ড করা হবে, স্টোর করা হবে একটা সিকিওর এবং ইমিউটেবল সিস্টেম। কার নাম ইন ইমিউটেবল সিস্টেম? না যদি ভোটের পরে ফোন হারিয়ে যায়, ভেঙে যায়, চুরি হয়ে যায়, কেউ যদি মানে যে কোনোভাবে হোক না কেন, একবার ভোট হয়ে গেলে কারোর ক্ষমতা নেই সেই ভোটটাকে মুছে দেওয়া। তার নাম হচ্ছে ইমিউটেবল সিস্টেম, অর্থাৎ একটা ultra modern technology. Number two, face recognition and matching. অর্থাৎ যখন ভোট প্রসিডিওর শুরু হবে, মোবাইল ইলেকটোরাল রোলে যে ফটো আছে সেই ফটোর সঙ্গে যতক্ষণ না পর্যন্ত মুখের ম্যাচিং হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ফেস রিকগনিশন হচ্ছে, ততক্ষণ আপনি ভোট দিতে পারবেন না। আর ফেস রিকগনিশন হয়ে গেলে আপনি ভোট দিতে পারবেন। এই টেকনোলজি। তিন নম্বর, digital scanning and O C R. O C R মানে একটু ভালো করে শুনুন, ওসিআর মানে হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন, অর্থাৎ অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন যাকে বলা হচ্ছে ওসিআর, একটা নেটওয়ার্ক বা টেকনোলজির ভাষা, এবং তার সঙ্গে হচ্ছে ডিজিটাল স্ক্যানিং। এর মধ্য দিয়ে যারা হচ্ছে অ্যাকুরেটলি কাউন্টিং ভোটস, যেটা একবারে মানে নিশ্চিতভাবে ভোটকে কাউন্ট করে, এই প্রসেসে হয়েছে। চার নম্বর হচ্ছে অডিট ট্রায়ালস, অর্থাৎ ভেরি মাচ এনিমিক্যাল বা very much similar to our V V PAT system, অর্থাৎ ভোটার্স মানে ভেরিফিয়েবল পেপার অডিট ট্রায়াল, যাকে আমরা ভিভিপ্যাট বলি, যেখানে আমাদের মানে কী বলবো, নর্মাল যে ভোটিং প্রসিডিওর, সেই নর্মাল ভোটিং প্রসিডিওরের যে ভিভিপ্যাট থাকে সেই ভিভিপ্যাট সিস্টেম যে পদ্ধতিতে চলে একই রকম হচ্ছে অডিট ট্রায়ালস সেই পদ্ধতিতে চলবে, যেটা এই পদ্ধতিতে নেওয়া হয়েছে। এবং পাঁচ নম্বর হচ্ছে ডিজিটাল মানে digital locks on E V M strong rooms, অর্থাৎ এই মোবাইল অ্যাপের মধ্য দিয়ে যেভাবে ভোট, সেটা হচ্ছে তার মধ্যে ডিজিটাল লক সিস্টেম আছে, আর আছে কি অন ইভিএম স্ট্রং রুমস, অর্থাৎ একেবারে additional physical security, digital security আছে, তার সঙ্গে ফিজিক্যাল সিকিউরিটি আছে এবং অ্যাডিশনাল ফিজিক্যাল সিকিউরিটি, যার নাম হচ্ছে এসডিজি টেকনোলজি। এসডিজি মানে স্ট্রং ডিজিটাল সিকিউরিটি সিস্টেম আছে, যার মধ্য দিয়ে এই ভোটটা রানিং হবে, কাউন্ট হবে। এবার আসুন এটা মানে কিভাবে কাজ করবে না, যখন প্রথম এক two registered voters can log in from a single mobile numbers, একটা মোবাইল নাম্বারে ম্যাক্সিমাম দুজন ভোট দিতে পারবে। যখনই আপনি অ্যাপটা ডাউনলোড করবেন, অ্যাপের নাম হচ্ছে ই সেক বিএইচআর, অর্থাৎ ই যেহেতু ই ভোটিং তার জন্য ই আছে, আর এসইসি বিএইচআর বলে অ্যাপটি, সেই এসইসি বিএইচআর ই এসইসি বিএইচআর এই অ্যাপটি খোলার সঙ্গে সঙ্গে আপনাকে লিঙ্ক করতে বলে মোবাইল নাম্বারে, মোবাইল নাম্বারে লিঙ্ক হবে, রেজিস্টার হবে এবং ক্রস ভেরিফিকেশান হবে, face recognition, I D proof, digital I D, cross verification, তারপরে ম্যাক্সিমাম একটা মোবাইল নাম্বারে দুজন ভোট দিতে পারবে। অর্থাৎ ভোট চুরি, ভোট ছাপ্পা এগুলো বোধহয় আস্তে আস্তে আমাদের ভারতবর্ষের বুকে ইতিহাস হয়ে যাবে। এবং যদি এই পদ্ধতিতে আমাদের পশ্চিমবঙ্গে ভোট হয়, আশা করা যায় দু হাজার ছাব্বিশ বিধানসভা একটা ইতিহাস সৃষ্টি হবে। সে যেই আসুক না কেন, এক্স বা ওয়াই বা জেড যেই আসুক না কেন, একটা ইতিহাস সৃষ্টি হবে। তার জন্যই বোধহয় আমরা হাঁ করে বসে থাকবো। ভালো থাকুন, have a good day, thanks.